আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিম 2024-এ যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে। তারপর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিলা, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও কিন্তু আজকে দিয়ে দিয়েছে। 14 নভেম্বর আজকে প্রকাশ হয়েছে। দেখতে পাচ্ছ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ওয়েবসাইট থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। দেখতে পাচ্ছ এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত 2024 সালের আলিম পরীক্ষায় উত্তরপত্র পুনর্নিরীক্ষণ রিভিউ আজ 14/11/2024 বৃহস্পতিবার প্রকাশ করা হলো। অর্থাৎ পুনর্নিরীক্ষণ, অর্থাৎ তোমাদের উত্তরপত্র পুনর্নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ বিশেষ দ্রষ্টব্য, যে সকল শিক্ষার্থীর ফল পরিবর্তন হয়েছে শুধুমাত্র তাদের রোল নাম্বার নিম্নোক্ত ফলাফল বিতরণীতে উল্লেখ করা হলো, বিবরণীতে উল্লেখ করা হলো। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ যে রেজাল্টগুলো, যাদের রেজাল্টটা চেঞ্জ হয়েছে, মূলত আবেদন কিন্তু করেছে অনেক বেশি, তো রেজাল্ট এখানে ওনলি চেঞ্জ, যাদের এটা চেঞ্জ হয়েছে শুধু তাদের রোলটা এখানে দেওয়া হয়েছে। তো বেশি না, কিন্তু একটা পাতায় মাত্র। তো এরকম হয় নাই, কখনো দেখতে পাই নাই আমরা। তো চেঞ্জ হয়েছে কোন কোন বিষয়টা সেখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ 238, 239 সাবজেক্ট কোড যারা আবেদন করেছিল এটা সম্ভাবনা বেশি চেঞ্জ হয়েছে। তো প্রথমে রোলটা দেখো, তোমার রোল যদি এখানে থেকে থাকে তাহলে বুঝবা তোমারটা চেঞ্জ হয়েছে। তো প্রথমটা যেটা চেঞ্জ হয়েছে সেটা ছিল ওল্ড গ্রেড ছিল এ গ্রেড, সে নিউ গ্রেড হলো এ প্লাস পেয়েছে। অর্থাৎ আগে ছিল 4.93, এখন সে জিপিএ 5। তারপর দুই নম্বরটা দেখতে পাচ্ছ ফেল ছিল, সেটা থেকে এ মাইনাস এসেছে। তারপর সি ছিল, সেখান থেকে বি এসেছে। তারপর এফ ছিল, ডি এসেছে, বি ছিল এ মাইনাস এসেছে, এফ ছিল এ মাইনাস এসেছে। এভাবে কিন্তু এফ ছিল, এটাও এফ ছিল, ওল্ড গ্রেড আর নিউ গ্রেড হলো, দেখো তার রেজাল্টটা কিন্তু চলে আসছে। তো যাদেরটা চেঞ্জ হয়েছে মূলত তাদেরটাই কিন্তু এখানে এসেছে। তো এখানে বিবরণীটা আমরা একটু দেখে নিই যে কার কারটা চেঞ্জ হয়েছে, কত মানুষ আবেদন করেছে। Total GPA to GPA change হচ্ছে 36 জনেরটা চেঞ্জ হয়েছে, 30 জনের লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপর GPA 5 to GPA 5, GPA 5 থেকে জিপিএ 5 7 জন চেঞ্জ হয়েছে। আর তারপর জিপিএ 5 নতুন করে সেটা হলো 6 জন। তারপর জিপিএ চেঞ্জ হয়েছে 13 জন। তারপরে ফেল থেকে পাস করেছে 10 জন, ফেল টু ফেল 0 জন, অর্থাৎ ফেল থেকে নতুন করে পাস করছে মাত্র 10 জন। তো টোটাল অ্যাপ্লিকেশন করছে, অর্থাৎ টোটাল অ্যাপ্লিকেশন করা হয়েছে দেখো এখানে 7738 জন কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করেছে। তো 7738 জন যারা করেছে এর মধ্যে মাত্র 36টা চেঞ্জ হয়েছে। তো খুবই কম, একেবারে খুবই কম চেঞ্জ হয়েছে, কারণ এবছর যেহেতু পরীক্ষা অনেকগুলো হয় নাই, সেক্ষেত্রে চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা কম রয়েছে, কারণ এখানে সাবজেক্ট তো কমে গিয়েছে, সেজন্য আর যে সাবজেক্টগুলো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হয়েছিল সেটা কিন্তু চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, সেজন্য চেঞ্জ হয় নাই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, যাদেরটা চেঞ্জ হয়েছে সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই এখানে তোমরা আস্তে আস্তে আমি উপরের দিকে গেলে তোমরা দেখতে পারবে, এখানে যদি তোমার রোল থেকে থাকে তাহলে মিলিয়ে দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।